আমি এখানে দেখতেছেন আপনারা বেগুন ঢেলে দিলাম। সাথে এখন দিব এই ছোট্ট মাছটি, এটা সাগরের মাছ, এটা মিঠা পানির মাছ। এখন সাথে দিব এই ছোট চিংড়ি, এটা সাগরের মাছ। এখন দিব রসুন কাটা। রসুন কাটাগুলো আমি দিয়ে দিলাম, কারণ ছোট মাছের সাথে রসুন কাটা খেতে বেশ ভালো লাগে। সাথে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশিই দিলাম, যেহেতু এটা মিঠা পানির মাছ তাই একটু মিষ্টি, তাই আমি একটু মরিচ দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা একটু বেশিই দিলাম। ছোট মাছের সাথে যে জিনিসটা না দিলেই নয়, টাটকা টমেটো, এটা আমার বাগানের ফ্রেশ। আমি এখন এখানে দিয়ে দিব মশলা। লবণ দিয়ে দিলাম, সাথে হলুদ 1 চামচ, একটু হালকা মরিচ কালার আসার জন্য, সাথে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। আমি এখানে লবণের পরিমাণটা কমাই দিলাম, কারণ আমরা জানি সাগরের মাছে কিন্তু প্রচুর আয়োডিন থাকে, লবণ থাকে। এখন আমি এটাকে একটু মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব রাঁধুনি সরিষার তেল। রাঁধুনি সরিষার তেলটা দিয়ে আমি এটাকে ভালোভাবে উপরে নিচে মিক্স করে দেব। আমি ভালোভাবে মেখে নিলাম। কি সুন্দর একটা দারুণ একটা ঘ্রাণ আসছে। এখন আমি এখানে হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব।